নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমাদের মেন আলোচনার টপিক হচ্ছে ইন্ডিয়া বনাম কুয়েত ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ, সুনীল ছেত্রী সাহেবের লাস্ট ম্যাচ আমাদের কলকাতায়। সেই ম্যাচটার ম্যাচ প্রিভিউ আমরা করব, সেই ম্যাচটা নিয়ে ডিটেলে আলোচনা করব, ইন্ডিয়ান টিমের ট্যাকটিক্স কী হতে পারে, প্লেয়িং ইলেভেন কী হতে পারে, সেই নিয়ে একটা ডিটেল আলোচনা এবং ম্যাচ প্রিভিউ আমরা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে এবং তার সঙ্গে একটা বড় ট্রান্সফার আপডেটও আছে, সেটাও তোমাদেরকে জানাবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো যদি আমরা মেন টপিকে যাই, তো সেখানে প্রথমে আমরা যদি ট্রান্সফার আপডেটটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে হুগো বুমোর কিন্তু উড়িষ্যা এফসিতে যোগ দেওয়ার ব্যাপারটা অনেকটা এগিয়ে গেছে। According to I F T W C, Hugo Boumous উড়িষ্যাতে যোগ দিতে চলেছে। সম্ভবত জুনের বারো তারিখ ট্রান্সফার মার্কেট খুললে তারপর কিন্তু হুগো বুমোস উড়িষ্যা এফসি দলে সাইন করে দিতে পারে, সেই দিকেই কিন্তু ব্যাপার স্যাপার এগিয়ে গেছে অনেকটা। তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে হুগোর উপর কিন্তু উড়িষ্যার ইন্টারেস্ট আছে। অ্যাকচুয়ালি উড়িষ্যার একটু সমস্যা হচ্ছিল যে তারা সের্জিও লোবেরার সঙ্গেও কথাবার্তা চালাচ্ছিল, বাট এখন এই জিনিসটা কনফার্ম হয়ে গেছে যে সের্জিও লোবেরা সামনের মরশুমে উড়িষ্যার কোচ থাকবে এবং লোবেরা কিন্তু তার চেনা প্লেয়ারদের নিয়েই কাজ করবে। তারপর আমরা দেখতে পাচ্ছি কার্লোস দেলগাদো, রয় কৃষ্ণা, আহমেদ চাহু এই টাইপের প্লেয়ারগুলো উড়িষ্যাতেই থাকছে, সেই ব্যাপারগুলো কনফার্ম হয়ে গিয়েছে। এবং উড়িষ্যার ইন্টারেস্ট কিন্তু অবশ্যই হুগোর উপর ছিল, যেহেতু সের্জিও লোবেরা আছে, হুগো নিজেও সেখানে যেতে চায়, সের্জিও লোবেরাও হুগো বুমোকে চায় এবং সেই কারণে মোহনবাগানকে যে উড়িষ্যা এফসি প্রস্তাব দিয়েছিল সেটাও তোমাদেরকে আগে জানিয়েছিলাম। যদিও এর আগে কিন্তু ব্যাঙ্গালোর এফসির মতো ক্লাবের তরফ থেকেও কিন্তু হুগোকে নেবার জন্য ইন্টারেস্ট ছিল, বাট উড়িষ্যাতেই হুগো যেতে চলেছে এই টাইপেরই এখন আপাতত পরিস্থিতি এগোচ্ছে। কারণটা পরিষ্কার, সের্জিও লোবেরা ফ্যাক্টর, তার আন্ডারে হুগো খেলতে যায়, সে হুগোকে চায় এবং হুগোর বেস্ট খেলাটাও আমরা সের্জিও লোবেরার আন্ডারেই সবসময় দেখেছি এখনো পর্যন্ত আইএসএল এ। এবার হুগো বুমোকে নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট একটু দ্বিধায় ছিল। মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টেড তো হুগো ছিল এবং মোহনবাগান চাইছিল হুগোকে অফলোড করতে, অন্য কোনো টিমে পাঠাতে। আবার তারা কোনো ইন্ডিয়ান ক্লাবেও দিতে চাইছিল না, কারণ মোহনবাগান ভাবছিল ইন্ডিয়ান ক্লাবে গিয়ে হুগো যদি আবার জ্বলে ওঠে সেটা মোহনবাগানের জন্য সমস্যার ব্যাপার হতে পারে। তো মোহনবাগান চাইছিল হুগোকে আইএসএল এর বাইরে অন্য কোনো ক্লাবে অফলোড করতে। তো এবং সেই জায়গাতেই উড়িষ্যার প্রস্তাব আসে, হুগো নাকি মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে রিকোয়েস্ট করেছিল যেন উড়িষ্যার প্রস্তাবটা মোহনবাগান অ্যাকসেপ্ট করে অথবা তাকে যেন মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে ছেড়ে দেওয়া হয়। এবং সেই জায়গাতে এখন শোনা যাচ্ছে যে হুগো যখন উড়িষ্যাতে যেতে চলেছে, মেবি কিন্তু মোহনবাগান একটা ট্রান্সফার ফি পাচ্ছে, হোপফুলি পাচ্ছে, নয়তো এত ইজিলি হয়তো মোহনবাগান হুগোকে ছাড়তো না। তো সেখানে একটা বড় ডিল কিন্তু উড়িষ্যা করতে পারে হুগো বুমোকে নিয়ে এবং সেখানে মোহনবাগানও কিন্তু একটা বড় টাকার ট্রান্সফার ফি পেতে পারে। এমনিতেও মোহনবাগান তাকে খেলানোর প্ল্যান যখন করছিল না, প্ল্যানিংয়ে নেই, সেখানে বেকার অনেক টাকাও তারা দিতে চাইছিল না। তো দেখা যাক লাস্ট অব্দি পুরো মানে ক্লিয়ার পিকচারটা আমাদের সামনে যখন আসবে তখন ক্লিয়ার হয়ে যাবে যে কীরকম ট্রান্সফার ফি উড়িষ্যা দিয়েছে, কতটা দিয়েছে সেইগুলো। বাট খবরটা এইদিকেই ব্যাপারটা এগোচ্ছে যে হুগো বুমো কিন্তু উড়িষ্যাতে প্রায় কনফার্মের পথে এবং সেই জায়গাতে মেবি ট্রান্সফার মার্কেট ওপেন হলেই কিন্তু হুগো সাইন করে দেবে। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু রয় কৃষ্ণা, দিয়াগো মরিসিও, হুগো বুমো, পেছন থেকে আহমেদ চাহু, কার্লোস দেলগাদো ডিফেন্সে উড়িষ্যা কিন্তু রীতিমতো একটা ভালো দল কিন্তু সামনের মরশুমের জন্য বানাতে চলেছে। বিশেষ করে তাদের বিদেশি বিভাগটা কিন্তু খুব শক্তিশালী থাকবে, ভালো কোয়ালিটির একটা বিদেশি বিভাগ যেটা কিন্তু ইন্ডিয়াতে যথেষ্ট এক্সপিরিয়েন্স। তো সেখানে সামনের মরশুমের জন্য উড়িষ্যা দলটা কিন্তু ভালোই তৈরি হচ্ছে।
এবার যদি আমরা চলে যাই যে সুনীল ছেত্রী সাহেবের লাস্ট ম্যাচ, আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ডের লাস্ট ম্যাচ ইন্ডিয়া বনাম কুয়েত ম্যাচটা নিয়ে, ছয়ই জুন যেই ম্যাচটা হতে চলেছে সন্ধ্যে সাতটা থেকে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। এবার তোমরা যারা জিজ্ঞেস করছিলে আমি যাচ্ছি কিনা, তো হ্যাঁ অবশ্যই যাচ্ছি। সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ, ক্যাপ্টেন লিডার লেজেন্ডের লাস্ট ম্যাচ যেতে তো হবেই, এবং বিওয়ান স্ট্যান্ডে আমার টিকিট আছে। তো সেই জায়গাতে এই ম্যাচটি কিন্তু শুধুমাত্র সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ বলে গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেটা না, তার পেছনে কিন্তু আরও একটা বড় কারণ আছে। এই ম্যাচটি যদি ইন্ডিয়া জিততে না পারে না, যদি এই ম্যাচটি ইন্ডিয়া ড্র করে বা হেরে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার পরের রাউন্ডে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে যাবার কোনো রকম আশা সেভাবে আর থাকবে না। ড্রটাও ইন্ডিয়ার জন্য পজিটিভ রেজাল্ট হবে না, যেভাবে আফগানিস্তানের সঙ্গে ইন্ডিয়া দুটো ম্যাচ খেলেছে একটাও জিততে পারেনি তারপর এসে। সেখানে ইন্ডিয়া যদি জিতে যায়, ইন্ডিয়া তো ডেফিনেটলি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের পরের রাউন্ডে যাবে, সেই দিকে অনেক এগিয়ে যাবে, বাট হেরে গেলে বা ড্র করলে সেটার চান্স অনেকটা কমে যাবে। সেই জায়গাতে প্লেয়াররা I feel full motivated হয়ে নামবে সুনীল ছেত্রীকে যাতে একটা ভালো রিটায়ারমেন্ট দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়াকেও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের পরের রাউন্ডে নিয়ে যেতে পারে। কারণ লাস্ট ম্যাচটা কিন্তু ইন্ডিয়া খেলবে কাতারের এগেনস্টে, যেটা ভীষণ টাফ ম্যাচ হবে। তো এই ম্যাচে হোপফুলি ইন্ডিয়ার প্লেয়াররা ফুল মোটিভেটেড হয়ে নামবে, নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দেবে। যদি এই ম্যাচেও মোটিভেশন ল্যাক করে তাহলে তার কিছু বলার নেই। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে হ্যাঁ ইগোর স্টিম্যাক, তারও কিন্তু এক্সকিউজ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ একটা লম্বা ক্যাম্প কিন্তু সেও পেয়েছে, অনেক দিন ধরে ইন্ডিয়ান প্লেয়াররা প্র্যাকটিস করছে একসাথে। তো সেই জায়গাতে আমার মনে হয় না কোনো এক্সকিউজ দেওয়ার জায়গা আছে, নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ইন্ডিয়াকে খেলতে হবে। রিসেন্ট টাইমে ইন্ডিয়া কুয়েত ম্যাচ অনেকগুলো হয়েছে, ইন্ডিয়া অ্যাডভান্টেজে আছে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের এর আগের যে ম্যাচটা হয়েছিল কুয়েতের সঙ্গে, সেই ম্যাচটাও ইন্ডিয়া জিতেছে। তার আগে সাব চ্যাম্পিয়নশিপেও দুটো ক্লোজ ম্যাচ হয়েছিল, ড্র হয়েছিল, দেন ফাইনালে গিয়ে ইন্ডিয়া জেতে সেখানে। তো সেখানে ডেফিনেটলি রিসেন্ট টাইমে ইন্ডিয়া কিন্তু কুয়েতের এগেনস্টে একটা অ্যাডভান্টেজ পেয়েছে। তবে একদম রিসেন্ট টাইমে ইন্ডিয়া লাস্ট যে দুটো ম্যাচ খেলেছে আফগানিস্তানের এগেনস্টে, সেটা দেখার পর সত্যি বলতে কি দলের উপর একটু বিশ্বাস কমেছে। ভীষণ ফ্রাস্ট্রেটেড ছিলাম সেই টাইমে ইন্ডিয়ার খেলা দেখে। হোপফুলি সেই পর্বটা কাটিয়ে এসে ইন্ডিয়া ভালো ম্যাচ খেলবে, সামনের দিকে তাকাতে হবে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে হ্যাঁ অবশ্যই I feel যে এক্সকিউজ দেওয়ার কোনো জায়গা নেই, জিততে হবে, জেতার জন্যই খেলতে হবে, ফুল ক্রাউড থাকবে সাপোর্টের জন্য, এতদিনের ক্যাম্প পেয়েছে সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ, মোটিভেশনের কোনো অভাব থাকার জায়গাই নেই। এবং সেই জায়গাতে ইন্ডিয়া কীরকম দল নিয়ে নামতে পারে যদি আমরা সেই নিয়ে কথা বলি, যে স্কোয়াড সিলেক্ট হয়েছে সেখান থেকে গোলকিপিং ডিপার্টমেন্ট নিয়ে একটা বড় চিন্তা অবশ্যই থাকবে। গুরপ্রীত সিং সান্ধু সেই লেভেলের খেলা কিন্তু দেখাতে পারেনি এবং উল্টো দিকে কিন্তু বিশাল কায়েত খুব ভালো ফর্মে আছে, বাট চেঞ্জটা কি করবে সেটা একটা দেখার বিষয়। আমি তো অনেকদিন ধরেই বলছি বিশাল কায়েতকে সুযোগ দিক, বাট মেবি ইগোর স্টিম্যাক কিন্তু এই ম্যাচেও এক্সপিরিয়েন্সের সঙ্গে যেতে পারে, গুরপ্রীতের সঙ্গেই যেতে পারে, পসিবিলিটি ওটারই বেশি। দেন ডিফেন্স লাইনে দুজন সেন্টার ব্যাক কারা হবে, সন্দেশ ঝিঙ্গানের ছিটকে যাওয়াটা এখানে একটা বড় ধাক্কা। আনোয়ার তো অবশ্যই একজন হবে, আনোয়ারের পাশে কে খেলবে? রাহুল ভেকে সব থেকে বেশি পসিবিলিটি হতো সেটাই মনে হচ্ছে। তবে সেকেন্ডারি একটা অপশন হতে পারে কিন্তু শুভাশিস বোস, এবং শুভাশিসকে সেন্টার ব্যাক খেলালে কিন্তু লেফট ব্যাক খেলাতে হবে জয়গুপ্তাকে।
জয়গুপ্তা কিন্তু আসতে পারে এই ম্যাচে প্লেইং ইলেভেনে, পসিবিলিটি একটা আছে। এবং মেবি জয়গুপ্তাকে সেন্টার ব্যাকও খেলাতে পারে, সেটাও একটা অপশান কিন্তু হতে পারে টিম ইন্ডিয়ার জন্য। জয়গুপ্তা কিন্তু সেন্টার ব্যাকও খেলতে পারে। সেখানে যদি শুভাশিস বোস সেন্টার ব্যাক খেলে, জয়গুপ্তা লেফট ব্যাক খেলতে পারে, আর শুভাশিস বোস যদি লেফট ব্যাক খেলে, জয়গুপ্তা কিন্তু সেন্টার ব্যাকও খেলতে পারে। সেই জায়গাতে কিন্তু দেখা যাক ইন্ডিয়ার ডিফেন্স লাইনে জয়গুপ্তার এন্ট্রি হয় কিনা। বাট জয়গুপ্তা না খেললে সম্ভবত কিন্তু রাহুল ভেকে আর তার সঙ্গে আনোয়ার, তারাই সেন্টার ব্যাক খেলবে। লেফট ব্যাক খেলবে তোমার শুভাশিস বোস, রাইট ব্যাককে খেলবে নিখিল পূজারি, তাকেই ইগোর স্টিম্যাকের পছন্দ। বাট আমি অনেকদিন ধরেই কিন্তু মানে নিখিলের খেলায় ঠিক খুশি হতে পারি না। আমার মনে হয় যে আমের আনোয়ারে ওর থেকে বেটার করবে, বাট স্টিম্যাক হয়তো নিখিলের সঙ্গেই যেতে পারে। তো ফোর টু থ্রি ওয়ান সেই ফরমেশনে আমরা দলটা দেখছি। দেন যদি আমরা দুজন সেন্ট্রাল মিডফিল্ডারের কথা বলি, সিডিএম রোলে মেবি জিকসন সিং সেই স্টার্ট করবে, তারই স্টার্ট করার পসিবিলিটি বেশি। ওই রোলটা ইন্ডিয়ার হয়ে খুব ভালো প্লে করেছে জিকসন, ওভারঅল যতখানি সুযোগ পেয়েছে তার মধ্যে। এবং তার পাশে মেবি সুরেশ ওয়াংজাম অথবা অনিরুদ্ধ থাপার মধ্যে যে কোনো একজন খেলবে। থাপার স্টার্ট করার চান্সটা বেশি। আপুইয়া অ্যাভেলেবেল থাকলে হয়তো আপুইয়া খেলতো, বাট আপুইয়া তো এক্সাম দিতে গেছে। শুনতে একটু হাস্যকর লাগলেও ইন্ডিয়ার একটা এত গুরুত্বপূর্ণ ম্যাচ ছেড়ে আপুইয়া নাকি এক্সাম দিতে গিয়েছে। যদিও তার পার্সোনাল ব্যাপার, বলার মতো কিছু জায়গা নেই, বাট ব্যাপারটা হাস্যকর, তাই নয় কি? ফুটবল খেলে খেলে কোটি কোটি টাকা কামাচ্ছে, এক্সামটা তো পরেও দেওয়া যেত, এত গুরুত্বপূর্ণ ম্যাচ পরের বছরও দেওয়া যেত, তার তো চাকরি এখন লাগবে না, কি আর বলবো, সেটা তার পার্সোনাল ব্যাপার। সেই জায়গাতে জিকসন এবং অনিরুদ্ধ সেটা কিন্তু মিডফিল্ডে হতে পারে, ইন্ডিয়ার সেন্ট্রাল মিডফিল্ডে, অথবা কিন্তু সুরেশও আসতে পারে। দেন নম্বর টেন রোলটায় ব্রেন্ডন এবং সাহালের অপশান আছে, সাহালের স্টার্ট করার পসিবিলিটি বেশি মনে হচ্ছে। দেন যদি আপফ্রন্টের কথা বলো, সেখানে অবশ্যই সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ সে স্টার্ট করবে অ্যাজ এ নম্বর নাইন, তো সেখানে সুনীল ছেত্রী। দুটো উইংয়ে কারা স্টার্ট করবে? এবার মনবীর সিং মোহনবাগানের হয়ে রাইট উইংয়ে যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু ইন্ডিয়ার জার্সিতে মনবীর সিং রিসেন্ট টাইমে রাইট উইংয়ে ফেলিওর। যদিও কুয়েতের এগেনস্টের আগের যে ম্যাচটা হয়েছিল সেখানে মানভীর ভালো খেলেছিল, তবে আফগানিস্তানের এগেনস্টে মানভীরকে রাইটে খেলানোর আইডিয়াটা কিন্তু একদমই চলেনি এবং ছাংতেকে সেখানে পজিশন চেঞ্জ করে খেলাতে হচ্ছে, যেটা হয়তো ছাংতের জন্য খুব একটা ভালো অপশান না। তার থেকে মেবি ছাংতেকেই রাইটে খেলাক, মানভীরকে বেঞ্চ করুক, সেটা হয়তো বেটার অপশান হতে পারে। বিক্রম প্রতাপ সিং কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল নেই, সাসপেন্ড আছে, এবং সেখানে সুনীল ছেত্রীর স্ট্রাইকার, রাইট উইংয়ে লালিয়ানজুয়ালা ছাংতে, লেফট উইংয়ে খেলার জন্য কিন্তু নাওরেম মহেশ অপশান আছে, লিস্টন কোলাসো অপশান আছে। তবে আমি যাচ্ছি এডমন্ড লালরিন্ডিকার সঙ্গে। তো শুনছিলাম কিছুদিন আগে যে প্র্যাকটিসে এডমন্ড লালরিন্ডিকা খুব ভালো করেছে এবং তার সঙ্গে সঙ্গে আই লিগে ভালো খেলেছে, ভালো ছন্দে আছে, ভালো ফর্মে আছে, এবং সেখানে সে কিন্তু একটা অবশ্যই ইন্ডিয়ার জন্য ট্রাম্প কার্ড হতে পারে এবং ফরওয়ার্ড লাইনে যে কোনো পজিশনে খেলতে পারে, দরকারে ছাংতের সঙ্গে কিন্তু পজিশন চেঞ্জ করেও খেলতে পারে, ভালো ফর্মে আছে। প্র্যাকটিসের একটা রিলস দেখছিলাম তার, সেখানেও ব্রিলিয়ান্ট লাগছিল। তো মেবি এডমুন্ড লালরিন্ডিকা সে কিন্তু এই ম্যাচে একটা ভারতের ট্রাম্প কার্ড হতে পারে, তাকে কিন্তু আমরা দেখতে পেতে পারি জাতীয় দলের জার্সিতে, চান্স আছে। অথবা নাওরেম মহেশ অথবা তোমার লিস্টন কোলাসো, সেই অপশানগুলো তো আছে। তো সেখানে দেখা যাক, আমি তো এই লাইন আপের সঙ্গে যাচ্ছি, যেটা আমার মনে হচ্ছে যে পসিবল লাইন আপ কিন্তু ইন্ডিয়ার এই এরকম হতে পারে। তো তোমাদের কি মনে হয় ইন্ডিয়ার পসিবল লাইন আপ কি হতে পারে, কমেন্টে অবশ্যই জানিও। এবং ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ, হোপফুলি ইন্ডিয়ান প্লেয়াররা এই ম্যাচে আমাদেরকে হতাশ করবে না। খেলাও দেখতে যাচ্ছি, হোপফুলি একটা জয় উপহার দেবে আমাদেরকে এবং সুনীল ছেত্রীকেও একটা ভালো করে ফেয়ারওয়েল দেবে। তো সেখানে সুনীল ছেত্রীর পা থেকে গোল এসে গেলে এবং সেই গোলে যদি ইন্ডিয়া ম্যাচটা জেতে, তার থেকে বেটার তো এই ম্যাচে আমার মনে হয় না কিছু হতে পারে। সেরকমই কিছুর অপেক্ষায় আছি, সেরকমই কিছু দেখতে চাই। বাকি তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের মতে ইন্ডিয়ার প্লেইং ইলেভেন কি হতে পারে কমেন্টে জানাতে পারো। বাকি ইন্ডিয়ার কি প্লেয়ার্সদের কথা বললে সেখানে কিন্তু ডেফিনেটলি আনোয়ার আলী, শুভাশিস বোস, তার সঙ্গে সঙ্গে জিকসন সিং, সাহাল আব্দুল সামাদ, লালিয়ানজোলা ছাংতে, সুনীল ছেত্রী, এই প্লেয়ারগুলো কিন্তু আবারও ইন্ডিয়ার জন্য মানে মোস্ট ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে। এবং তার পাশাপাশি কিন্তু অবশ্যই উল্টো দিকের কুয়েত টিমটাও ভালো, ইন্ডিয়া রিসেন্টলি তাদের এগেনস্টে ভালো খেলেছে, তবে টিম হিসেবে কুয়েত কিন্তু যথেষ্ট ভালো। তো একটা কঠিন লড়াই কিন্তু ইন্ডিয়ার হতে চলেছে। তো সেখানে তোমাদের মতামত জানিও এই ম্যাচ নিয়ে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।